খাদান, খাদান এবং খাদান, মানে খাদানকে নিয়ে যত আমি আপডেট পাচ্ছি, এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু আমার এক্সাইটমেন্ট বলি বা আশা আমরা যাকে বলি, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেশ একটা ইন্টারেস্টিং এবং এক্সাইটিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদার আপকামিং প্রজেক্ট খাদান সংক্রান্ত। তো বিষয়টা কি? তো বিষয়টা হচ্ছে খাদানে দেবদার কিন্তু দু রকম লুক থাকছে এবং একটা হচ্ছে বাবা দেব এবং আর একটা হচ্ছে ছেলে দেব। তো বাবা দেবের মধ্যে কিন্তু অনেকটা ভারিত্ব রয়েছে এবং মুখ ভর্তি দাড়ি রয়েছে এবং আপাতত যে যে ছবিগুলো স্টিল ইমেজেসগুলো আমাদের কাছে এসছে সেটা দেখে তো অ্যাটলিস্ট এইটুকুই কিন্তু বস মনে হচ্ছে। এবারে বিষয়টা হচ্ছে ছেলে দেবের লুকটা কীরকম হচ্ছে, যতটা শুটিং স্পট থেকে আমরা দেখতে পাচ্ছি সেই যে চরিত্রটা, সেই যে ক্যারেক্টারটা কিন্তু অনেকটা ইয়াং এজের কিন্তু ক্যারেক্টার এখানে কিন্তু দেখানো হচ্ছে এবং সেই লুকটায় দেবদার মধ্যে কিন্তু ফ্রেশনেস আছে, বাট অফিসিয়ালভাবে কিন্তু ছেলে দেবের লুকটা আমাদের কাছে এখনো অবধি রিলিজ হয়নি। দেবদা এবং যিশুদার যে ফ্রেন্ডশিপটা, সেই ফ্রেন্ডশিপটা দিয়ে কিন্তু বাবা দেবের লুকটা আমরা কিন্তু অফিসিয়ালিভাবে একটা পোস্টারের মাধ্যমে কিন্তু দেখতে পেয়েছি যখন সেকেন্ড স্কেডিউলটা হচ্ছে র্যাপ আপ হয়ে গেছিলো, বাট ছেলে দেবের কিন্তু লুক আমরা কিন্তু দেখতে পাইনি। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে দেবদা কিন্তু রিসেন্টলি একটা পলিটিক্যাল ইভেন্টে কিন্তু গেছিলেন এবং সেখানে যখন তাকে বলা হয় যে দেবদা একটুখানি মাসেল দেখাও, তখন তিনি দেখান এবং তারপরে মানে জাস্ট এক্সাইটমেন্টে কিন্তু স্টার্ট হয়ে যায়। তারপরে দেবদা কিন্তু নিজেই বলেন যে পরবর্তী ছবিতে আমি কিন্তু সিক্স প্যাক নিয়ে আসছি। তো এখন যে বিষয়টা, পরবর্তী ছবিতে সিক্স প্যাক, এটা কোনো hardcore main stream mass commercial ছবিটা কিন্তু হতে পারে না। টেক্কা একটা অন্য জনরার ছবি এবং অভিজিৎ সেন এবং বেঙ্গল টকিজের সঙ্গে যে ছবিটা আসে ওটাও কিন্তু সম্পূর্ণভাবে অন্য একটা জনরার ছবি কিন্তু আসছে। তো সব মিলিয়ে এটা কিন্তু আমরা খাদানের কথাই কিন্তু বলতে পারি বা খাদানের দিকে কিন্তু এক্স্যাক্টলি এটা ইঙ্গিত কিন্তু করছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে, খাদান এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে এটা আমরা তো বাট জানি না, বাট এই সমস্ত আপডেট খাদানকে নিয়ে এক্সাইটমেন্ট বা হাইপ কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে এবং দেবদা ইনডাইরেক্টলি কিন্তু খাদানের প্রমোশনটা কিন্তু করে যাচ্ছে। তো এটা প্রচণ্ড ভালো একটা দিক এবং এটা খাদানে কিন্তু হবে এবং আপাতত যা বডি স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি সেটা দেখে তো অ্যাটলিস্ট এটাই মনে হচ্ছে যে এটা খাদানেরই কিন্তু লুক হবে এবং এই যে সিক্স প্যাক অ্যাপসটা এটা কিন্তু খাদানেরই একটা হয়তো দেবদার যে ইয়াং এজের মানে যে ছেলে দেব তারই লুক হবে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। অফিসিয়ালভাবে তো যখন এর একটা স্কেডিউল কিন্তু এখনও অবধি বাকি আছে, ভোট কমপ্লিট হওয়ার পরে কিন্তু এটা হবে।
দেখা যাক, যখন লুকটা রিভিল করা হবে তখন আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারবো। তোমাদের কি মতামত এই খাদানকে নিয়ে, তোমরা খাদানকে নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।